যারা যারা টিকটক অ্যাকাউন্টকে বিজনেস অ্যাকাউন্ট করতে পারেন না তাদের জন্য আজকের ভিডিও। সর্বপ্রথম টিকটক অ্যাপে চলে গেলাম। তো টিকটকে যাওয়ার পর আপনার প্রোফাইল অপশন আছে নিচে, তো আপনার প্রোফাইলে চাপ দিবেন।
শূন্য পকেটে।
প্রোফাইলে চাপ দেওয়ার পর উপরে সেটিংস আছে, সেটিংসে চাপ দিবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসি ওইখানে চাপ দিবেন। একটু লোডিং খাওয়ার পর এইখানে আসবে। তারপর অ্যাকাউন্টে চাপ দিবেন। অ্যাকাউন্টে চাপ দেওয়ার পর কিছুক্ষণ একটু লোডিং নেবে। তো অ্যাকাউন্টে যাওয়ার পর নিচে দেখেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং খাবে। লোডিং খাওয়ার পর আপনাদের এইখানে নিয়ে আসবে।
ভাই চিনিস নাকি?
তো এইখানে আপনারা নেক্সটে চাপ দিবেন। যতবার নেক্সটে আসবে নেক্সটে চাপ দিবেন। তো নেক্সটে, এবারও নেক্সটে, এবারও নেক্সটে, এবারও নেক্সটে। এবার এইখানে আপনি কোন ক্যাটাগরির বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেইটা দিবেন। আমি একজন ফ্রিল্যান্সার, তার জন্য আমি দিয়েছি ক্রিয়েটর অ্যান্ড অ্যাক্সেস, এইটা আমি দিয়েছি। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। এই যে এইটা আমি দিছি, আমি ফ্রিল্যান্সার তার জন্য। তো তারপর আমি নেক্সটে চাপ দিলাম। তো নেক্সটে চাপ দেওয়ার পর এইখানে আপনার একটা ইমেল যাবে, যে কোনো একটা ইমেল দিবেন। দেওয়ার পর আপনি অ্যাডে চাপ দিবেন। তো আমি একটা ইমেল দিয়ে নিচ্ছি। তো ইমেল দেওয়া শেষ, এবার অ্যাডে চাপ দিলাম। চাপ দেওয়ার পর একটু লোডিং খাবে, এইখানে স্কিপ দিবেন। স্কিপ দিলে আপনার বিজনেস অ্যাকাউন্টটা ওকে হয়ে যাবে। ওকে হলে ভিউ বিজনেস সুইচ, এইখানে সাইটে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডগুলো দেখাবে। তো এবার আপনাদের বিজনেস অ্যাকাউন্টটা ওকে হয়ে গেছে। সকলকে ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। তো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।